আসসালামু আলাইকুম। দেখতেছেন এটা একটা পাকা রাস্তা, আঠারো ফিটের পাকা রাস্তা। এই রাস্তার সংলগ্ন তিরিশ শতাংশ একটা জায়গা বিক্রি করা হবে এই জমিটাই। এই যে গাছ যে দেখা যাচ্ছে এই জমিটাই। এখানে বৃষ্টির পানি জমে আছে, কিন্তু এখানে পানি উঠে না বর্ষাকালে। এবং এটা লোকেশনটা আমি বলি, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়নের মধ্যে পড়ছে। এই জমির খাজনা খারিজ অনলাইন কমপ্লিট করা আছে। ফুলবাড়িয়া বাজারে অতি নিকটে। এখান থেকে ফুলবাড়িয়া বাজার যাইতে সময় লাগবে মাত্র গাড়িতে গেলে এক মিনিট বা অথবা দুই মিনিটের মতো সময় লাগবে। এই যে দিকটা বাসা আছে, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা সংলগ্ন মিনিমাম আপনার মুখ আছে অনেকটুকু, একশো বিশ ফিটের মতো মুখ হবে এই জমিটাই। এখানে বাসা যারা করতে চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন এবং বাসা বাড়ি করে আপনার ভাড়াও দিতে পারবেন। এই জমিটা, এই যে রাস্তা, এই জমি। এটা বৃষ্টির পানিতে আপনার পানি ভিজে আছে, কিন্তু পানি বাজে না, বর্ষাকালেও পানি ওঠে না। সুন্দর একটা চমৎকার একবার স্কোয়ার জায়গা, যেদিকে মুখ যতটুকু আপনার সর্বদিক দিয়ে আপনার একই সাইজের সুন্দর একটা পজিশন, সুন্দর একটা বাংলো বাড়ি অথবা রুম করে ভাড়াও দেওয়া যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।